পশ্চিমবঙ্গ জঙ্গিদের হাতে চলে গেছে তা আমরা বারে বারে বলেছি কারণ এখানে যে সরকার চলছে সেই সরকার জঙ্গিদের সরকার চলছে এই সরকার সম্পূর্ণভাবে জঙ্গিদের মদত দেওয়ার সরকার চলছে এবং এই সরকারি দলের একাধিক মন্ত্রী তারা হলেন এই সরকারের মুখ এবং এই দল একটা সময় নিষিদ্ধ সংগঠন সিমির ইমরানকে পাঠিয়েছিল রাজ্যসভায় এবং পিএফআই তার যে নিষিদ্ধ সংগঠন তার শামসেরগঞ্জের প্রোগ্রামে ফারাক্কার তৃণমূল এমএলএ যোগ দিয়েছে এবং সম্প্রতি দুদিন আগে মুর্শিদাবাদের যে বোমা বিস্ফোরণ হয়েছে ফরিদ শেখ আমি সোশ্যাল মিডিয়ায় গিয়েছি দেখবেন পয়লা জানুয়ারি তৃণমূল কোম্পানির যে প্রতিষ্ঠা দিবস সেই প্রতিষ্ঠা দিবসে ওখানকার যিনি চেয়ারম্যান পৌরপ্রধান ইন্দ্রজিৎ বাবু তার সামনে দাঁড়িয়ে পিসি জিন্দাবাদ ভাইপো জিন্দাবাদ বলছিলেন দাদা মহানন্দা দখল করে বালি চুরি এবং অবাধে লুট চলছে কোন নদীর অস্তিত্ব নেই শুধু মহানন্দা কেন আপনি সুবর্ণরেখা কাঁসাই এই যে রামনগরে বসে আছেন দেপালের পর থেকে বাঁধিয়া পর্যন্ত লুট আর লুট এখানে বিলার বালি র্যাকেট তার সঙ্গে জেহাদি এবং পুলিশ ও তৃণমূলের নেতারা যুক্ত কোথাও এই কাছে সুবর্ণরেখা আপনি যান এখান থেকে শুরু করে আপনি একদম অজয় দামোদর পর্যন্ত বিস্তীর্ণ এলাকা দক্ষিণবঙ্গের কোন নদীর অস্তিত্ব নেই তমলুকে হাত দিয়েছিল জনগণ তারা করতে পালিয়েছে কয়েকদিন আগে সব জায়গায় একই জিনিস চলছে মালদার কাউন্সিল খোলাকে গোয়েন্দাদের ব্যর্থতা বলছেন মালদায় কাউন্সিলার খুনে গোয়েন্দার ব্যর্থতার কথা বলছেন কৃষ্ণচন্দ্র গোয়েন্দা যদি ব্যর্থ হয় কেন আমি তো সিবিআই তদন্তের দাবি করতে বলছি ও রাজ্য সরকার চাইলে তো ট্রান্সফার করতে দরকার নেই সব জায়গায় আমাদের রাজ্যের ডেমোগ্রাফি পুরো চেঞ্জ হয়ে গেছে এবং প্রায় আশি লক্ষ থেকে এক কোটি বহিরাগত রোহিঙ্গা মুসলমান এখানে ঢুকে আমাদের রাজ্য কার্যত দখল করে নিয়েছে এ শুধু হিন্দু নয় ভারতীয় মুসলিম পশ্চিমবঙ্গের আদি মুসলিম যারা তাদেরও জমি রেশন বঞ্চিত হচ্ছে এই লড়াই ভারতীয়দের সঙ্গে অনুপ্রবেশকারীদের লড়াই এরা কেউ শরণার্থী নয় এরা সবাই অনুপ্রবেশকারীদের জেলে বসেই জেবি জঙ্গিরা যে ছক করছে জেলে বসে এগুলো তো মোবাইল ইউজ করা যায় মুখ্যমন্ত্রী যদি পার্থ চ্যাটার্জির সঙ্গে কথা বলতে পারেন জেল থেকে অনুব্রত মন্ডল যখন চলে ছিল সব নির্দেশ ওখান থেকে দিত শাহজাহান লোকসভা ভোটের সব নির্দেশ বসিরহাট জেল থেকে দিয়েছে এ তো অবাধ যাতায়াত এখানে কোন জেলে জামার নেই এবং কোন জেলে ব্যাপার নেই কারণ পার্থ যেদিন চায় খাসি মাংস খায় যেদিন চায় বেলের ভোর খায় সনাতন ধর্ম পরিবর্তন করে নিছক তন্ত্র অধ্যাপক এখন রূপান্তরকারী হিন্দু ধর্ম প্রচার করছে মানে রূপান্তরকারী উনি আমাদের ধর্ম সম্পর্কে বলার অধিকার ওনার ওনার ধর্ম সম্পর্কেও যেমন আমাদের যতটুকু জানি তার বাইরে বলা উচিত না আমরা কখনোই বলি না কারণ আমরা স্বামীজির শিষ্য তিনি শিখিয়ে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো উনি এই ধরনের কথাবার্তা বলে হিন্দু ধর্ম হিন্দু সমাজকে আক্রমণ করছে হিন্দুরা অত্যন্ত সংযত শান্ত আমি যদি এই কথাটা ওনার ধর্ম সম্পর্কে বলতাম এখন পঁচিশটা বিক্ষোভ মিছিল বেরোতো তিরিশটা থানায় গিয়ে পেল পশ্চিম বাংলার হিন্দুরা তারা অন্তত বুঝতে শিখুন উনচল্লিশ পার্সেন্ট ভোট তো আমাদের দিয়েছেন একটা বড় অংশের হিন্দু ভাতার লোভে বা অন্য কোনো কিছুর লোভে ভোট অন্য জায়গায় দিচ্ছেন বিজেপি শাসিত রাজ্যে তো ভাতা বন্ধ হয়নি ভাতা বেড়েছে এখানে যেটা হাজার টাকা পাওয়া যায় মহারাষ্ট্রে সেটা একুশশো টাকা দেয় হরিয়ানাতে একুশশো টাকা দেয় এখানে যেটা হাজার টাকা দেয় মধ্যপ্রদেশে সেটা তিন হাজার টাকা দেয় এখানে যেটা হাজার টাকা দেয় সেটা অসমে আমরা আড়াই হাজার টাকা দিই কিন্তু সর্বোপরি এই রাজ্যে আমাদের মানে অস্তিত্ব রক্ষার লড়াই একজন মন্ত্রী নিজে বলছেন তেত্রিশ শতাংশ হয়ে গেছে সংখ্যা গরিষ্ঠ হতে হবে সিদ্ধিকুল্লা চৌধুরীর বক্তব্যের তীব্র নিন্দা করছি এবং সনাতনীদের বলবো সিদ্দিকুল্লা চৌধুরীর নামে এই বক্তব্যের ভিডিও সংগ্রহ করে অবিলম্বে বিভিন্ন থানায় এফআইআর এবং আমি অন্তত প্রতিবাদে নামব যেমন ফিরাদ হাকিমকে বিধানসভার ভিতরে হাতে গীতা নিয়ে ক্ষমা চাইনি দুঃখ প্রকাশ করিয়েছিলাম সিদ্দিকুল্লা চৌধুরীর এই হিন্দু ধর্ম সম্পর্কে যে ব্যাখ্যা অপব্যাখ্যা তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামব প্রতিবাদ করবো এবং আমি হিন্দু সমাজকে বলছি ওনার নামে বিভিন্ন থানায় থানায় এখন যাওয়ার দরকার নেই নতুন বিএনএস এর নিয়ম অনুযায়ী মেল করে এই ফেয়ার করবো বাংলাদেশে আমার সেনাবাহিনী আছে বাংলাদেশে সেনাবাহিনী আছে আমি আপনার কাছ থেকে শুনলাম সালাম ধর্মে হিংসা নেই স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু রক্ষা করেছিলেন সালাম ধর্মে হিংসা নেই স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু ধর্ম রক্ষা করেছিলেন বাংলা ভাষা ভেঙে দেওয়ার চেষ্টা করছেন উনত্রিশ কোটি বলছি আমি বললাম তো উনি যেগুলো বলছেন অনধিকার চর্চা করছেন হিন্দু ধর্মকে অপমান করছেন উনি স্বামী বিবেকানন্দের বক্তব্যের অপব্যাখ্যা করছেন স্বামী বিবেকানন্দ অনেকবারই বলেছেন গর্ব করে বলো আমি হিন্দু স্বামীজি গেরুয়া বসন করতেন এরা গেরুয়া মুছে ফেলতে চায় বাংলা থেকে মমতা ব্যানার্জি সরাসরি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেরুয়াকে আক্রমণ করেন ভারত সরকার সমস্ত স্বাস্থ্য কেন্দ্রকে মেটাল কালার করতে বলেছিল বলে মমতা ব্যানার্জি একটা হসপিটালকেও মেটাল কালার করেন উনি কি স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানেন উনি অপব্যাখ্যা করছেন উনার অধ্যের পরিচয় দিচ্ছেন যেহেতু এখানে মুসলিম লীগ টু সরকার চলছে এই কথাগুলো উনি বলতে পারছেন এটা যদি রাজস্থানে বা উত্তরপ্রদেশে বলতেন ওকে এতক্ষণে শ্রীঘরে টেনে তুলে নিয়ে যেত আমরা ব্যবস্থা নিচ্ছি পড়বে কেন পড়াবে কেন একটাও তো চাকরি নেই দু কোটি বেকার মুসলমানদেরকে ও করতে গিয়ে উনি এমন জটিলতা করে দিয়েছেন মমতা ব্যানার্জি হাইকোর্টে ডিভিশন মেন সুপ্রিম কোর্ট আর কোনো চাকরি হবে না উনি মুসলিমদেরকে ওবিসি দিতে চান আর হিন্দু যারা ওবিসি আছে ঘোষ আছে তিলি আছে তেলি আছে স্বর্ণকার আছে মালাকার আছে কুম্ভকার আছে আমাদের মাহাতো আছে এদের অধিকার কি কেড়ে নিয়েছেন হিন্দু ও বিশ্বদের অধিকার সেই কারণে পশ্চিমবাংলায় আর কোন চাকরি হবে না পুকুরের ল্যাচকে যেমন সবাই মিলে আমরা আজকে কয়েক হাজার লোক ছিলাম আমরা যদি কুকুরের ল্যাচকে সবাই ধরে টানতাম ল্যাচ হয়তো ছিঁড়ে যেত কিন্তু সোজা হতো এক টুকরো কয়লাকে আপনি বাড়িতে নিয়ে গিয়ে আজকে সারা রাত্রি দুধে সিদ্ধ করুন সকালবেলা উঠে দেখবেন কয়লা কালোই থাকে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে নিতাই সার জিজ্ঞেস করে আসুন জমি বিচে ঝেড়ে দিচ্ছে এখানে টাকা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন